Live 24, আমি জুয়েল শর্মা। বর্তমানে আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটা হলো সোনাই পূর্ত সড়ক, যে রাস্তা দিয়ে আমরা সোনাই থেকে শিলচর যাতায়াত সবসময় করে। তো সেই রাস্তার উপরে জলে অনেকটা ডুবে নিয়েছে, সম্ভবত মিডিলে আটু আটু অবধি জল হবে এবং সেই রাস্তা দিয়ে আমরা প্রত্যেকদিন সোনাই হইতে শিলচর যাতায়াত করে থাকি।
তো এখানে দেখা যাচ্ছে যে অনেক এলাকার যে কচিকাঁচা রয়েছে সেই কচিকাঁচারা কিন্তু এই রাস্তায় চলাফেরা করছে এবং যাত্রীবাহী যেগুলো অটো রিক্সা রয়েছে এবং ছোট ছোট যানবাহন রয়েছে সেই যানবাহনগুলো এখানে যাতায়াত করছে। এবং এখানে দেখা যাচ্ছে প্রায় 1 থেকে 1.5 ফুট জল এখানে দেখা গিয়েছে এবং খুব ভালো, খুব ভালো। আর কিছুটা মজার ছলে কিন্তু এখানে যে দ্বিচক্রা বাহন রয়েছে, বাইক রয়েছে, সেই বাইকগুলো চলাচল করছে এবং বিভিন্ন বিভিন্ন এলাকার যুবকরা এখানে এই যে ধনেহরি এলাকায় যে পূর্ত সড়ক রয়েছে সেই পূর্ত সড়কে এখানে এসে ভিড় জমাচ্ছেন এবং চলাফেরা করছেন। এবং গ্রামের অনেক ছেলেমেয়েরা কিন্তু এই রাস্তায় দিয়ে চলাচল করছে। এবং এই সময় যেটা রয়েছে বিকাল 4টা বাজে, সেই 4টার সময় অনেক মানুষ ফ্রি থাকেন এবং সেই ফ্রি থাকার সুযোগে কিন্তু এখানে জল দেখতে অনেক ভিড় জমাচ্ছেন। আমরা কিছু জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই দেখতে পাচ্ছেন যে অনেক অনেক কচিকাঁচারা কিন্তু এখানে ভিড় জমিয়েছেন। আর আমাদের সামনে রয়েছে এই যে ইএনডি বাঁধ রয়েছে, নদী বাঁধ রয়েছে, সেই নদী বাঁধের পাশে রয়েছে কিন্তু বরাক নদী। আর সেই বরাক নদীর জল ওই যে সামনের দিকে থেকে প্রবেশ করছে এবং প্রবেশ করার ফলে এই রাস্তাটি সোনাই সোনাবাড়িঘাট যে পূর্ত সড়ক রয়েছে সেই পূর্ত সড়ক জলের তলায় ইতিমধ্যে পৌঁছেছে। এবং গতকাল 12টার পর থেকে, অর্থাৎ গতকাল ছিল বৃহস্পতিবার, সেই বৃহস্পতিবার দুপুর থেকে কিন্তু এখানে জল প্রবেশ করতে শুরু করেছে। আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি যে আজকের যে শেষ রাত ছিল সেই শেষ রাতে জল স্থিতাবস্থায় ছিল এবং বিকাল 1টা অবধি জল স্থিতাবস্থায় ছিল এবং বিকালের দিকে অর্থাৎ একটার পর থেকে বরাক নদীর জল আবারও প্রতি ঘন্টায় 1 সেন্টিমিটার করে বাড়ছে। তো এখানে চার চাকার বাহন যেগুলো রয়েছে সেই বাহনগুলো এখানে চলাচল করছে। ও ভাই একটু একটু এদিকে।
2022-এও আর ভয়াবহ পরিস্থিতি জল ঢুকছে।
আচ্ছা, আর আজকের পরিস্থিতি কিরকম?
আজকে পরিস্থিতি
এখন পরিস্থিতি তো আছে, আস্তে আস্তে জল বাড়ে দেখা যায়, তখন তো আরো বাড়িব, অন্ধকারও খারাপ হয়ে।
এই এলাকার মানুষের মানে বক্তব্য কিটা আছে?
এই এলাকার মানুষের বক্তব্য আছে এখন।
রিলিফ যারা দরকারি মানুষ তারা রিলিফ প্রোভাইড করাটা দরকার আপনার জলদি, যত জলদি করা যায়, কারণ বেজান জায়গায় ঘর সব ডুবাইছে, তো এই সাইডে গেলে দেখবো আপনার ঘরও ডুবাইছে বেজান, সামনেও ঘর সব বহুত ডুবিছে। তো রিলিফ যত জলদি পারা যায় সরকারে একটা পদক্ষেপ দরকার, মানুষের সমস্যা দূর করার লাগে একটা রিলিফ প্যাকেজ শহরে, ওটাও।